এখন সকালবেলা সকালবেলা বাজার থেকে নিয়ে আসা বেশ কিছু সবজি আছে, তো এই সবজিগুলোকে এখানে গুছিয়ে রেখে দিয়েছি সবজিগুলো কাটার জন্য। এবার এখন সবজিগুলো গুছিয়ে রাখার পর সবজিগুলো কেটে নেব, আজকে দুপুরে কি রান্না বান্না হবে সেটা জেনে নিয়ে। তো এখন তো বৃষ্টি হচ্ছে বর্ষার কারণে কিন্তু সবজির অনেকই দাম, সেটা আমরা সকলেই জানি। আর সবজিগুলো না বেশি দিন থাকছেও না, তো এইভাবেই গুছিয়ে রেখে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন সকালবেলা, তো সকালের কিছু কাজকর্ম হয়ে গেছে আর স্নানও হয়ে গেছে। এখনও ছাদে জামা কাপড়গুলো মেলা হয়নি, মেলতে যাব। আর ওদিকে শাশুড়ি মা রান্নাবান্নাও শুরু করে দিয়েছেন। আর যেহেতু সকালবেলা আমাদের খুব তাড়াহুড়ো থাকে, সেই জন্য সকালের দিকে একটু কাজের চাপ থাকে। তো সকালের বেশিরভাগ কাজ সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এখন ছাদে যাই জামা কাপড়গুলো মেলে দিতে। দেখুন ছাদে এলাম জামা কাপড়গুলো মেলার জন্য, এসে দেখছি প্রচুর মেঘ করেছে। জানি না বৃষ্টি আসবে নাকি। অনেক সময় কি হচ্ছে এরকম মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, হয়তো অল্প একটুখানি ছাগল তাড়ানির মতো বৃষ্টি হচ্ছে, মানে এক ছাট করে বৃষ্টি হয়তো আসছে, দিয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এখন কি হবে জানি না। ছাদে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, কিন্তু মেঘও দেখছি প্রচুর হয়ে রয়েছে। এবার বারান্দায় মেলে দিলেও এখন বর্ষাকাল যেহেতু সেভাবে শুকোতেও চায় না, মোটা জিনিস যেগুলো থাকে সেগুলো শুকাতে চায় না। তো সেই কারণেই ছাদে এখন এলাম জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। এখন চলে এলাম রান্নাঘরে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বেশ কিছুক্ষণ পরে এলাম। মুড়ি খাবার জন্য এখানে রয়েছে দেখুন জলখাবারে মুড়ি খাবার জন্য এই যে খোসা শুদ্ধ আলু ভাজা করা হয়েছে। পরিবারের অনেকজন আছেন যে যে তারা এই আলু ভাজাটা খেতে ভালোবাসেন। আর এখানে রয়েছে, এটাও জলখাবারের জন্যই হয়েছে, ঘুগনি। ঘুগনি হয়েছে, দু রকমের পদ হয়েছে, কেননা অনেকে এই ঘুগনিটা খান না, আমার পরিবারের অনেকে রয়েছে, তো সেই কারণে আলু ভাজাটা করা হয়েছে। আজকে দুপুরের যে সমস্ত পদগুলো রান্না হয়েছে দুপুরের জন্য, তো সেগুলো একটু দেখায়। এটা হচ্ছে মোচার ঘন্ট। তো মোচার তরকারিটার ওপরে মুগ ডাল ভেজে দেওয়া আছে, ওটা বেশ ভালো লাগে। তো আর এটা হচ্ছে বিউলির ডাল। আর এটা হচ্ছে কাঁচা কলা, আলু, মূলো, বেগুন, বড়ি দিয়ে তরকারি করা হয়েছে।
আর এটা হচ্ছে কলমির শাক ভাজা। আর এখানে রয়েছে ডিমের রসা। তার কারণ অনেকে নিরামিষ খাবেন, সেই কারণে ওই ডাল হয়েছে, আবার ওই তরকারিটাও হয়েছে। আর এখানে দেখুন রয়েছে কাঁঠাল। এই কাঁঠালটা দিয়ে অনেকে মুড়ি খেতে ভালোবাসেন, তো কাঁঠাল দিয়ে মুড়ি খাওয়া হবে, তো কাঁঠালটা রয়েছে এখানে। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্নার পদ। একেবারে চলে এলাম বিকালবেলা। এখানে এই পেতেটার মধ্যে কিছু ফল ছিল, তো এই ফলগুলো এখন কাটা হবে দুপুরে খাওয়ার পর খাবার জন্য। তো দেখে নিচ্ছি কোনগুলো কি আগে পরে একটু দেখে শুনে তো খাবার জন্য নিতে হবে, তো সেই কারণে দেখছি। আর একটু না দেখলে, দেখে শুনে না নিলে দেখবো নষ্ট হয়ে গেছে হয়তো, এরকম তো হয় অনেক সময়। তো এখন বিকালবেলা একটু বেরোবো, মানে বাইরে যাবার আছে, কিছু কেনাকাটি করার আছে হালকা ফুলকা, তো সেই জন্য রেডি হয়ে গেছি, বেরোবো, মানে একটু বাজার যাব। কয়েকটা জিনিস একটু ফুরিয়ে গেছে, সেগুলো কেনার জন্য একটু যেতে হবে, তো সেই কারণেই বেরিয়ে পড়লাম। আমার আবার বাইরে বেরোতে হলে যেন মনে হয় একটু কি কষ্ট হচ্ছে। অনেকে আবার দেখি বাইরে বেরোতে পারলে খুব বেশি পছন্দ করেন বেরোতে, মানে বাজারে বা এরম কোথাও। আমার আবার ওটা ভালো লাগে না, মনে হবে ওই রেডি হও আবার বাইরে বেরো, এরকম একটা ব্যাপার লাগে আমার। তো যাই হোক, আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, তো অত রোদ্দুর নেই, কিন্তু গরমটা রয়েছে ওয়েদারের মধ্যে। এখন চলে এলাম বাজার থেকে, কেনাকাটি করা ছিল। আমার ওই লোকের সামনে না, মানে সবার সামনে ক্যামেরা অন করতে কিরম একটু অস্বস্তি হয়, সবাই ওই যে তাকিয়ে থাকে, সেই জন্য আমি ক্যামেরা সেভাবে অন করতেই পারি না। তো এখন চলে এসেছি বাড়ি। আর কি কেনাকাটি করেছি, খুব বিশেষ কিছু কেনাকাটি করিনি। তো সন্ধ্যের সময় এখন মুড়ি খাওয়া হবে, মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িতে নিয়েছি চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আগে নিয়ে নিলাম, তারপর দিলাম সর্ষের তেল, তারপরে এর মধ্যে দেব হচ্ছে চানাচুর, আর দেব আর প্রতিদিন সন্ধ্যের সময় মানে সন্ধ্যের যে টিফিনটা করা হয় সে কী যে করা হবে সেটাও একটা ভাবনা চিন্তা মনের মধ্যে থাকে। তো চানাচুর দিয়ে দিলাম, তারপরে এখন দেব সকালবেলা যে ঘুগনি হয়েছিল মুড়ি খাবার জন্য, তো সেই ঘুগনি মটর আর আলুটা একটু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো সেটা সন্ধ্যের সময় মুড়ি দিয়ে খাওয়া হবে। এই যে এখানে রেখে দেওয়া ছিল জল ঝরিয়ে, তো এটা এখন মুড়িতে নিয়ে নিচ্ছি, দিয়ে মুড়িটা মেখে নেব। এইভাবে মুড়ি মাখা করতে বেশ ভালোই লাগে, আর মুড়ি মাখা এইভাবে খেতে বেশ ভালোই লাগে। আমার পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দ করে থাকেন এইভাবে মুড়ি মাখাটা। মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর করে নেব চা, তারপরে হবে রাত্রে রান্না বান্না। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।